নমস্কার, আমি শুভ্রা। এই মুহূর্তে শিলিগুড়ি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো ৫৫তম বর্ষে পদার্পণ করেছে। শিলিগুড়ি হায়দারপাড়া ক্লাবের এই দুর্গা পুজো এবং সেই পুজোর কিন্তু আজ খুঁটি পুজো সম্পন্ন হচ্ছে। এবছর ৫৫তম বর্ষ শিলিগুড়ি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর খুঁটি পুজো। আজ রথযাত্রার শুভ দিনে তাদের এই খুঁটি পুজো সম্পন্ন হচ্ছে। শিলিগুড়ি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের আজ দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো।
সারলেন হায়দারপাড়ার ৫৫তম বর্ষের খুঁটি পুজো।
৫৫তম বর্ষ।
আমরা সরাসরি চিত্র শিলিগুড়ি লাইভের মাধ্যমে আপনাদের সকল দর্শকবৃন্দদের জন্য তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা চেষ্টা করব যে ক্লাবের যে সদস্যরা রয়েছে তাদের কাছ থেকে সম্পূর্ণ বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব যে এবছরের কি আলাদা নজর কাটছে শহর শিলিগুড়িবাসী দুর্গাপুজো পুজো মণ্ডপের মাধ্যমে।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব এবং সেই দুর্গা উৎসবেরই কিন্তু তড়িঘড়ি প্রস্তুতি চলছে এবং সেই মতোই আজ শিলিগুড়ি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের ৫৫তম বর্ষ দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো। আজ রথযাত্রার শুভ এই দিনে এই খুঁটি পুজো সম্পন্ন হচ্ছে।
দাদা আস্তে আস্তে
সম্পূর্ণ বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব।
দাদা একটু পিছিয়ে যাও,
কিছু থাকে মানে শহরবাসী অপেক্ষা করে থাকে এবছর কি রয়েছে
দাদা একটু পিছিয়ে গেলে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আমরা তো প্রতি বছরই থিম পূজাই করে থাকি। প্রায় গত 20-25 বছর থেকে আমরা থিম পূজা করে আসছি। এবছরও আমরা থিম পূজা করছি। তবে থিমের নামটা এই মুহূর্তে আমরা প্রকাশ করতে পারছি না, কেন এটা একটা সিক্রেট ব্যাপার আছে, চমকপ্রদ নিশ্চয়ই আছে।
চমকপ্রদ কি রয়েছে?
এই জন্যই আমরা এখন বলবো না থিম সম্বন্ধে। এখন 2 মাস পুজো বাকি আছে, কেননা আমাদের গত কয়েক বছর আগে এইরকমই একটা ঘটনা ঘটেছিল, আমরা থিম প্রকাশ করেছিলাম এবং থিম সম্বন্ধে আমাদের যে আইডিয়া দেওয়া হয়েছিল সে মানে দ্বিতীয় একটা মণ্ডপ তৈরি হয়েছিল। এই জন্য এই মুহূর্তে আমরা প্রকাশ করি, এটা আপনাদেরকে আমরা পরে জানিয়ে দেবো। তবে আমি খালি জাস্ট একটা টাচ দিতে পারি। টাচটা আমাদের এই বছরে যে থিমটা আছে, তা থিমের সম্বন্ধে খালি সামান্য একটু দু এক কথা বলবো। যে এখন মানুষ, একটা শিশু যে 4 বছর বয়স থেকে 4 বছর শিশু থেকে শুরু করে 70 বছরের একটা বৃদ্ধ যে অচল, এমন একটা জিনিস আছে সেটা না থাকলে কিন্তু এখন বর্তমান সমাজে তারা দুজনেই অচল হয়ে গেছে। একটা শিশুও চলতে পারবে না সেই জিনিসটা ছাড়া, একটা বৃদ্ধ চলতে পারবে না। সেইটা নিয়ে আমরা থিমটা করেছি। এইটা বিস্তারিত আমরা পরে আপনাদেরকে বলবো। এবং আর একটা জিনিস যেটা লুপ্তর পথে, যেটা আমাদের জেনারেশনে ছিল, যে আমরা আমাদের যাদের আর্থিক অবস্থা খারাপ ছিল বা যাদের আমরা পড়াশোনা করার জন্য এত উদ্গ্রীব ছিলাম, কিন্তু কিছু কিছু এমন কিছু পাঠ্যবস্তু ছিল যেগুলো আমাদের পক্ষে সম্ভব ছিল না পড়ার, সেগুলো আমরা কি করতাম, লাইব্রেরিতে যাই পড়াশোনা করতাম, বা লাইব্রেরিতে আমরা লাইফ মেম্বার হতাম, বা মান্থলি সাবস্ক্রিপশন দিয়ে আমরা বই বাড়িতে নিয়ে এসে পড়তাম। সেই বইগুলো, সেই লাইব্রেরিগুলো লুপ্তর পথে, সেই মোটা মোটা বই, যে কিছু কিছু বই আছে যেগুলো এখন লক করে গেছে, তালা পড়ে গেছে, সেইগুলো আমরা মণ্ডপ সাহায্যে তুলে ধরবো। এর আর যা কিছু জানানো আপনাকে আমি পরে জানাবো। অশেষ অশেষ আপনাদের প্রত্যেক সাংবাদিকদের আমাদের ক্লাবের তরফ থেকে, আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ। আপনারা সবাই এসেছেন, আমরা খুব খুশি। এবং আমরা প্রতি বছর একটা থিম পূজা করি, চমকপ্রদ নিশ্চয়ই থাকে। এই চমকপ্রদটা আপনাদেরকে আমরা পরে জানিয়ে দেবো।
কবে উদ্বোধন হবে পুজো?
পুজোর উদ্বোধন হবে আমাদের তৃতীয়াতে। আমরা লাস্ট ইয়ারে তৃতীয়াতে উদ্বোধন করেছিলাম এবং তৃতীয়াতেই এই বছরও করব।
আলোকসজ্জা, প্রতিমা সজ্জা কি থাকছে?
হ্যাঁ, প্রতিমা সজ্জায় আমাদের যে আর একটা কথা বলি, আমাদের থিম মেকার যে অচিন্ত এবং চন্দন, ওরা বহু বছর আমাদের পুজো মণ্ডপ করেছে এবং প্রতিমায় থাকছে সুশান্ত পাল। আলোকসজ্জায় আমাদের হায়দারপাড়ায়। আমাদের আর একটা জিনিস আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে এই হায়দারপাড়া স্পোর্টিং ক্লাব এমন একটা ক্লাব যে আমরা যে কোনো পুজোই করি, আমাদের কিন্তু নতুনত্ব থাকে। আমরা কোনো নকল বা কোনো বাইরের মণ্ডপ নিয়ে এসে আমরা পুজো মণ্ডপ করি না, সম্পূর্ণ নতুনত্ব থাকে এবং আমরাই থিমটা তৈরি করি, তারপরে আমাদের থেকে থিমটা বাইরে স্প্রেড করে। এটা হায়দারপাড়া ক্লাবের একটা ঐতিহ্য বলতে পারে।
বাজেট নিয়ে এখনো পর্যন্ত চিন্তা ভাবনা হয়েছে?
বাজেট কি, আমাদের বাজেট, আমরা তো বাজেট, এখনকার বাজেটগুলো কি হয়েছে, এখনকার বাজেট করে তো পূজা করা সম্ভব না। এখন আমরা সব কিছু ঠিক করে একটা টার্গেট রাখি যে 15 থেকে 20 লাখ টাকা একটা উঠানোর ব্যাপার থাকে। আর সবচেয়ে বড় জিনিস এখন চাঁদার ব্যাপারটা আপনারা নিশ্চয়ই জানেন যে এখন চাঁদা কালেকশন সেই আগের মতন হয় না। 10 বছর আগে যে 100 টাকা চাঁদা দিয়েছে, এখন 100 টাকায় দেয়। এখন সম্পূর্ণ নির্ভর করে কর্পোরেট হাউসের উপরে, এই বিজ্ঞাপনের উপরে নির্ভর করে, এর উপরে পূজাটা চলছে। এবং কিছু আমাদের শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাদেরকে নিজের থেকে কিছু ডোনেশন করে, এর উপরে আমরা পূজাটা আমরা করে থাকি।
মণ্ডপ সজ্জা কি পুরোপুরি পরিবেশ বান্ধব?
হ্যাঁ, নিশ্চয়ই, এটা তো নিশ্চয়ই পরিবেশ, সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এবং আমরা এক্সিট এবং এক্সিট থাকছে, এন্ট্রান্স থাকছে, দুটোই থাকছে। একদিক দিয়ে আমরা প্রবেশ করবো, একদিক দিয়ে আমরা বেরিয়ে যাবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম নির্মল কুমার পাল নিমাই, আমি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক।
দাদা, দাদা, আর তো 90টা দিন বাকি, শহরবাসীকে কি বলবেন?
আমরা শহরবাসীকে বলবো, আমি এটাই বলবো যে আমরা তো বাঙালি, আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব কি? আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। যে ছোট বড়, মানে শিশু, পণ্ডিতা, বৃদ্ধ, সবাই কিন্তু আমরা বাংলা এই দুর্গা উৎসবে আনন্দে মেতে উঠি। তা আমাদের যখনই বৈশাখ মাস পড়ে যায় না, বৈশাখ মাস পড়ার পরে কিন্তু আমাদের মাথার মধ্যে তখন একটা টান দেয় যে আমরা এবছর কি করব, এবছর কি করতে হবে, এটা কাজ কীভাবে ভালো করবো, শ্রোতাদেরকে কি ভালো দিতে পারবো। এই যে আমাদের পরিশ্রম, এই যে 6 মাস আমাদের অক্লান্ত পরিশ্রম, যারা পুজো করে, মণ্ডপ সজ্জা যারা তৈরি করে, তাদের এই যে 3-4 মাস যে অক্লান্ত পরিশ্রম, যে একটা ভালো জিনিস যদি আমরা শ্রোতাদের দিতে পারি, তারাও খুশি, আমরাও খুশি। এই আপনাদের মাধ্যমে আমি আপামার দর্শনার্থী এবং শ্রোতাদের কাছে আমার হায়দারপাড়া ক্লাবের থেকে আগাম শারদ শুভেচ্ছা জানাই এবং আমাদের আশা করি এই বছর আমাদের যে থিম আপনাদের ভালো লাগবে।
We focus on making students future ready with the needs of industry. By acquiring skills, makes students competitive in their careers. With relevant skills, making students are more marketable. With collaboration, keep updated with industry trends. During course, students are earning from their activities in the industry. Supplements to on-job learning on a regular schedule during course. Don't wait, secure your future now. Admission open. Medhavi Skills University, Singtam, Bermiok. Contact us at 9874875876 or visit our website www.msku.edu.in.
msu.edu.in.
4, 4, 4, 4, जता हेर उता नै छ चार। चार डिजिटमा अब प्रथम पुरस्कार।
Nagaland State Dear 500 Super Monthly Lottery, पहिलो पुरस्कार 2.5 करोड ग्यारेन्टीड, मात्र चार डिजिटमा। टिकट 500 रुपियाँ, ड्र 27 जुलाई। पहिलो पुरस्कार केवल बिक्री भएका टिकटबाट।
सिलीगुड़ी के फूलबाड़ी स्थित महाराजा अग्रसेन अस्पताल में आपका स्वागत है। 80 से अधिक समर्पित डॉक्टरों और कर्मचारियों की एक टीम के नेतृत्व में 300 से अधिक पेशेवरों की एक नर्सिंग टीम द्वारा समर्थित, हम प्रत्येक रोगी को निकट रूप से देखभाल और व्यक्तिगत ध्यान प्रदान करने के लिए प्रतिबद्ध हैं। 120 से अधिक बिस्तरों के साथ हम अपने रोगियों के स्वास्थ्य को बढ़ावा देने के उद्देश्य से व्यापक चिकित्सा सेवाएं प्रदान करते हैं। महाराजा अग्रसेन हॉस्पिटल, फूलबाड़ी, सिलीगुड़ी।
आपका पहाड़ घूमने का सपना हो तो दार्जिलिंग blossom eco tourism complex आपके लिए सटीक विकल्प है। यहाँ आप पाएंगे प्राकृतिक सौंदर्य, 360 डिग्री दृश्य और उच्चतम सेवाएं। कांचनजंघा, चार धाम नामची, सुबह की सूर्योदय, नाथुला रेंज और तीस्ता रिवर के बेहतरीन दृश्य यहाँ आपका स्वागत कर रहे हैं। यहाँ पे सुविधाजनक बेडरूम और मैरिज पार्टी तथा अन्य कार्यक्रमों के लिए विशेष हॉल भी उपलब्ध है। तो बुकिंग करें और अपने घर से दूर होकर पहाड़ी शांति का आनंद लें। दार्जिलिং blossom eco tourism, छोटा मंगवा, दार्जिलिङ। अधिक जानकारी के लिए कल करें 9800072639।